2023 সালের এবং 2024 সালের ফ্লোসি ঘোষণায় যারা অংশগ্রহণ করেছেন অনেকেই নুলস্তার আপডেট জানতে চেয়েছেন। নুলস্তার আপডেট নিয়ে কথা বলবো। হ্যালো ভিউয়ার্স, আমি ইটালি থেকে মাহিম। 2023 সালে এবং 24 সালে নুলস্তার জন্য আবেদন করেছেন। বর্তমানে ইটালিতে যে পরিস্থিতি, এই পরিস্থিতির ভিতরে কীরকম নুলস্তা উঠতেছে ইটালি থেকে এবং প্রত্যাশা কতটুকু করতে পারেন আপনারা নুলস্তার জন্য, তো এতটুকুই বলার চেষ্টা করব আর সাথে কিছু ডিটেলস বলার চেষ্টা করব। প্রথমেই বলবো যে আপনারা যারাই ইটালির ফ্লোসিতে অংশগ্রহণ করেছেন, নুলস্তা পেয়েছেন বা পাচ্ছেন, তাদের উদ্দেশ্যে যে আপনাদের মূল কাজ একটি, সেটা হচ্ছে ইটালিতে আসবার পরে ইটালিয়ান মালিকের মাধ্যমে আপনি কাজ করবেন। এখন আপনি কার মাধ্যমে ইটালিতে আসতেছেন এটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে আপনাকে কাজে দিবে কে বা কাজে রাখবে কে, এটাই হচ্ছে মূল বিষয়। আপনি যখন নুলস্তাটা নিচ্ছেন, নেওয়ার আগে আমি একটা কথাই বলবো, আপনারা অবশ্যই অবশ্যই যার কাছ থেকে নুলস্তা নিচ্ছেন বলে রাখবেন যে ভাই আমি এত শত বুঝি না, আমাকে যেই মালিকের মাধ্যমে আপনি ইটালিতে নিচ্ছেন ওই মালিকের মাধ্যমে আমাকে ইটালিতে কাজ করার ব্যবস্থা করে দিবেন। আর সে যদি কাজ করার ব্যবস্থা করে দেয়, তাহলে আপনারা যেসব চিন্তাভাবনা করতেছেন যে ইটালি থেকে নাকি অবৈধ লোকদের বাংলাদেশে ফেরত পাঠাবে, বা শুধু বাংলাদেশে না, যার যার দেশে তার তার দেশে ফেরত পাঠাবে, শুনতেছেন আপনারা অলরেডি কিন্তু পাঠায় দিছে, এটা আমিও শুনতেছি, সঠিক আমি জানি না যদিও, তারপরেও আমি শুনতেছি যে পাঠায় দিচ্ছে, বিভিন্ন দেশের লোকজন পাঠায় দিচ্ছে, এর মধ্যে পাকিস্তানিও আছে। তো সেই সাপেক্ষে আমি বলতে যাচ্ছি যে এই যে ভয়টা আপনাদের মধ্যে কাজ করতেছে, এই ভয়টা আপনাদের পাওয়ার কোনো প্রয়োজন থাকবে না তখন। মালিকদের সাথে যদি আপনারা সম্পর্ক ভালো রাখেন, মালিকদের সঙ্গে যদি কাজ করেন, সে নিজেই আপনাকে থানায় নিয়ে যাবে, প্রেফেক্তরাই অর্থাৎ থানায় নিয়ে যাবে আপনাকে, কোস্তারাই নিয়ে যাওয়ার পর আপনার এভরিথিং সব কিছু কাগজপত্রের জন্য সে জমা করবে। এদিকে আপনার কাজের কন্ট্যাক্টও হয়ে গেল, আপনি কাজ করতে থাকলেন, আপনার কাগজপত্র চলে আসলো। এখন সেটা যদি সিজনাল নুলস্তা হয় তাহলে ওই যে সিজনাল কাজ 6 থেকে 9 মাস, আর যদি স্পন্সর হয় বা ডোমেস্টিক হয় সেক্ষেত্রে বেশি, সেক্ষেত্রে আর কি এদেশের যে গ্রিন কার্ড আমরা বলি বা আপনারা বলেন, সেটা পেয়ে যাবেন। এখন নুলস্তার বিষয় যদি বলি যে বিভিন্ন শহর থেকে নুলস্তা একদমই কম উঠতেছে, যদি বলা যায় যে একদম উঠতেছে না এমনটাই, খুবই কম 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 কম।
ডোমেস্টিক তো একদম মানে হাতের নাগালে নাই, মানে কোনো খবর নেই। স্পন্সর দু একটা যদিও উঠতেছে, সিজনাল উঠতেছে দু একটা করে, তবে খুবই কম। আর এরকমভাবে কম করেই এখন নুলস্তা উঠবে। আর এই নুলস্তা কিন্তু আপনারা সামনে আরও বা 2025 সাল পর্যন্ত আপনারা এই নুলস্তা পাবেন। ইটালিতে যে পরিস্থিতি, এই পরিস্থিতি অনুযায়ী এরকম লেট হয়েও নুলস্তা আপনারা পাবেন। পাবেন কারা? ওই যে যেসব মালিকদের কাগজপত্র ঠিক আছে, যারা আপনাদেরকে এখানে আনতে চাচ্ছে, তারাই শুধু একমাত্র নুলস্তা পাবেন। কিন্তু একটু দেরি হয়, মানে দেরি হয়ে আপনারা এই নুলস্তাগুলো পেতে পারেন। তবে 2023 এবং 24-এর আপডেট দুটো একই, নুলস্তার পরিমাণ খুব কম, তবে নুলস্তা সামনে উঠবে। আর এখন বর্তমানে আগে যে চেকিংটা হচ্ছিল বা হয়েছে, তার থেকে দ্বিগুণ চেকিং মনে করেন যে বাড়াইয়ে দিয়েছে। এই চেকিংটা ভালো পরিমাণে থাকবে। আর সবচাইতে মূল বিষয়, ইটালিতে আপনারা আসবার পরে আপনারা যদি কাগজপত্রের মানে চেষ্টা করেন, তাহলে মনে রাখবেন ইটালিয়ান ভাষাটা মূল মানে বিষয় জরুরি। ইটালিয়ান কাজ, আপনার একটা কাজ কন্ট্রাক্ট, যেমন সেই কন্ট্রাক্টটা হতে পারে 2 বছরের, 6 মাসের বা আনলিমিটেড, এরকম একটা কন্ট্রাক্ট হতে হবে। আর আপনার মূল বিষয় হচ্ছে ভাষা, A1, A2, তেসরা মিডিয়া। সবচাইতে বড় প্রফিট তেসরা মিডিয়া যদি আপনি কমপ্লিট করতে পারেন, তাহলে আপনার আর কোনো টেনশনই নেই। তাছাড়াও যদি আপনি A2-এরও যদি করতে পারেন, তাহলেও কোনো টেনশন নেই। তবে A2-এর থেকে তেসরা মিডিয়াটা অনেক বড় আর কি, মূল্যবান সার্টিফিকেট হচ্ছে তেসরা মিডিয়া। তবে A2 দিয়েও অনেকেই অনেক কাজ করতেছে বা অনেক কাগজপত্র সংগ্রহ করতেছে। তো আমার কথাটা মনে রাখবেন, অবশ্যই আপনাদের এইসব বিষয় একটু মানে কন্ট্রোলে থাকতে হবে। আর চেষ্টা করবেন যেই মালিকের সাথেই কাজ করেন তার সঙ্গে ভালো ব্যবহার করবেন অবশ্যই, আর কাজ বোঝার চেষ্টা করবেন, কি কাজ আপনার করতে হবে এটা বুঝবেন, বুঝে করার চেষ্টা করবেন। তো সকলে ভালো থাকবেন। নুলস্তার আপডেট এই পর্যন্তই। তো নুলস্তা খুবই কম উঠতেছে, তবে নুলস্তা উঠবে, টেনশনের কোনো কারণ নেই। যেসব মালিকরা চাইবে আপনাদের নিয়ে আসতে, ওইসব মালিকদেরই নুলস্তা উঠবে বা ওইসব বাঙালি ভাইদেরই নুলস্তা উঠবে। শুধু বাংলাদেশিদের না, পুরা সবার জন্যই একই সিস্টেম। যাদের মালিক চাইবে তারাই আসতে পারবে, এটা মনে রাখবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।